আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে সোহেল ভাই প্রতিদিনের মতো। আজকে আপনাকে দেখাবো ক্লাসিক নেট গজ কাপড়, যা এর আগে অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, আবার নতুন করে আমাদের কতগুলো কালার আসছে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ডিজাইন কালার আমরা এখানে একটা একটা করে আপনাদের মেলে খুলে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এটা হলো ব্ল্যাক কালার, সেম ডিজাইনে এটা হলো জাম বেগুনি কালার। এগুলোতে গারারা সারারা গাউন থেকে শুরু করে যদি শাড়ি করেন সুন্দর একটা লুক চলে আসবে, ঠিক আছে? এক বাক্যে স্ট্যান্ডার্ড লাগবে। দামও থাকবে আজকে তাই রিজনেবল দাম, এত অল্প দামে এত ইউনিক কাপড় কোথাও পাবেন না। সেম ডিজাইনের মেরুন কালার, ঠিক আছে? ডিজাইনগুলো দেখেন, সেম ডিজাইনের মেরুন কালারটা দেখেন, খুব ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার। এই ডিজাইনের আপনি ল্যাভেন্ডার কালার হবে, এই যে এটা দেখেন জাম ল্যাভেন্ডার বলা হয়, হয়তো ক্যামেরাতে গোলাপি বলে মনে হবে কিন্তু না, এটা lavender colour, light lavender colour, ঠিক আছে? তো প্রত্যেকটা ডিজাইন কালেকশন আমাদের এরকম ইউনিক হবে। তা আমরা ফুল ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিওটা আজকে বড় হবে কারণ অনেকগুলো কালেকশন একসঙ্গে আমরা দেখাচ্ছি, বসে ঠিক আছে? ফুল কালেকশন দেখেন, ফুল সাড়ে তিন হাত। আজকের ভিডিও যাই মিস করবেন তাই অনেক কিছু মিস করবেন, কারণ আজকের ভিডিওতে সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। অনেক আপুরা দেখা যায় ভিডিও অনেকদিন চলার পরে শেষ হয়ে যাওয়ার পরে লক দেন। তা আমি বলবো যারা দেখবেন, যখন দেখবেন তখনই সঙ্গে সঙ্গে ফোন দেবেন কিংবা লক দেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো কালেকশন আপনারা কিনতে পারবেন এক বাক্যে, ঠিক আছে? এই যে একটা ডিজাইন, মানে এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রকম ক্যাটালগ আছে, যার যেটা ভালো লাগবে এখান থেকে দেখবেন আর স্ক্রিনশট দিবেন। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে? এটা সেম ডিজাইনের চার পাঁচটা কালার আমি একসঙ্গে দেখাই দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতেও সুবিধা হয়। ঝিরি ঝিরি পাতা, ডাল পাতা, তার ভিতরে সুন্দর পার করা আছে। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা যে কোনো ড্রেস আপ করতে আপনি সক্ষম হবেন। এই যে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের ব্ল্যাক, একদম ম্যাচ ডিজাইন, দেখেন কত ইউনিক, পিটানো কাজ করা। এগুলো যদি আপনারা যে কোনো শপে কিনতে যান যদি চারশো পাঁচশো করে কিনতে হবে, আমাদের এখানে একদম পাইকারি রিজনেবল প্রাইস থাকবে, মাত্র থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা পার গজ। আর দুইশো পঞ্চাশ টাকা পার গজে এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা আমাদের কাছে পাঁচটা থেকে ছয়টা কালার হবে। প্রথমে যেটা দেখাবো এটা পিঙ্ক কালার, তারপরে যেটা দেখাবো এই যে ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইন, ছয়টা কালার আছে, আমি ছয়টা দেখায় দিচ্ছি, ছয়টা না সাতটা, দুইটা গেছে। এই যেটা হলো তিন নাম্বার কালার, মিষ্টি কালার। তারপরে থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখেন। এখান থেকে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিই আমরা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। এই যে একটা মেরুন কালার, সেম ডিজাইনের মেরুন কালার। আর সেম ডিজাইনের এখানে আমরা লাস্টে দেখাবো জাম কালার। মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমরা ভাগ ভাগ করে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে। এই যে এই ডিজাইনটা দেখেন, ছয়টা কালার হবে, ঠিক আছে? এই ডিজাইনে ছয়টা কালার হবে। এটা হলো বাঙ্গি কালার, যাকে বলা হয় সিভিট বাঙ্গি। এগুলো তো শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, গোল জামা থেকে শুরু করে শাড়ি, কামিজ সব করতে পারবেন। এর সঙ্গে ইনারে কাপড় নিলে সেটাও দেওয়া যাবে, ঠিক আছে? এই যে মেরুন কালার। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। সেম ডিজাইনের পিঙ্ক কালার, আমরা এখন এখান থেকে দেখাবো। এই যে পিঙ্ক কালারটা দেখেন, সেম ডিজাইনের পিঙ্ক,
আরো না আছে একলাই ললি ওটা ললি না ইয়ে ললি কোনটা লিবা সেটা কও।
সেম ডিজাইনের ল্যাভেন্ডার,
লিয়ে আসো, লিয়ে আসো।
সেম ডিজাইনের রেড। তো আমাদের সেম ডিজাইন শেষ। এখন কয়েকটা আমাদের এলোমেলো ডিজাইন আছে, লাস্ট করে দেবো। পাঁচটা না ছয়টা ডিজাইন আছে, এক একটা এক এক ধরনের ডিজাইন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দিন। এই দেখেন একদম ক্লাসিক নেট গজ কাপড়। এই ক্লাসিক নেট গজ কাপড় আপনি অন্য কোনো শপে গেলে সাড়ে চারশো পাঁচশো কিনতে হবে, আর আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। তো যারাই নেবেন, বগুড়ার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেটে পশ্চিমে আলামিন রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, ঠিক আছে? দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে নেই ব্লু কালার, এই যে লাইট পার্পেল কালারটা হচ্ছে দিয়ে আমরা শেষ করে দেবো আজকের কালেকশন, শেষ কালেকশন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, zero one seven double six double seven three two seven eight, এটা আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপর নিচেরটা হলো zero one seven three seven nine two five nine two three, এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই নাম্বারে যোগাযোগ করে আপনি কাপড় কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।